প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি প্রশ্ন দেওয়া হয়েছে এবং বলা হয়েছে এখানে ও বিন্দু থেকে একটি গলফ বলকে নিক্ষেপ করে সেটি গতিপথের সর্বোচ্চ বিন্দু পি অতিক্রম করে কিউ বিন্দুতে পৌঁছায়। ফিগার দেখে আমরা বুঝতে পারছি যে 41.7 মিটার পার সেকেন্ড এটা হচ্ছে নিক্ষেপণ বেগ বা আদিবেগ বলা হয় এবং এটিকে নিক্ষেপ করা হয়েছে 36 ডিগ্রি অ্যাঙ্গেলে। এবং কোশ্চেনে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়া হয়েছে যে পি বিন্দুটা হচ্ছে এই গতিপথটার সর্বোচ্চ বিন্দু। তো প্রথম প্রশ্ন যেটা বলে দেওয়া হয়েছে, বলটির আদিবেগের অনুভূমিক ও উলম্ব উপাংশের মান কত। আমরা জানি কোনো একটা বস্তুকে যখন থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে বা আলফা অ্যাঙ্গেলে নিক্ষেপ করা হবে, এটা কনসিডার ধরে নিচ্ছি এটা হচ্ছে ভি নট আদিবেগ বা নিক্ষেপণ বেগ এবং নিক্ষেপণ কোণ হচ্ছে আলফা। তাহলে অনুভূমিক উপাংশের মান হচ্ছে V naught x equal to V naught cos alpha এবং উলম্ব উপাংশের যে মান হবে সেটা হচ্ছে V naught y equal to V naught sine alpha. So আমরা যে আদিবেগের অনুভূমিক উপাংশের মান বের করতে চাই তাহলে আমরা লিখতে পারবো V naught x equal to V naught cos alpha. V নটের মান বলে দিয়েছে 41.7, 41.7 and then cos alpha, alpha হচ্ছে 36 ডিগ্রি। এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 33.74 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আদিবেগের অনুভূমিক উপাংশ। তাহলে উলম্ব উপাংশের মান কত আসবে? উলম্ব উপাংশ V naught y equal to আমরা লিখতে পারবো V naught sine alpha. V নটের value হচ্ছে 41.7 এবং সাইন আলফা, আলফা হচ্ছে 36 ডিগ্রি। তাহলে এখান থেকে যে ভ্যালুটা পাওয়া যাবে সেটা হচ্ছে 24.51 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আদিবেগের উলম্ব উপাংশের মান। দ্বিতীয় যে প্রশ্ন বলে দেওয়া হয়েছে সেটা হচ্ছে ও থেকে কিউ বিন্দুতে পৌঁছাতে কত সময় লেগেছে, মানে এখানে ও বিন্দু থেকে নিক্ষেপ করা হয়েছে এবং এখানে কিউতে পৌঁছাতে সময় কতক্ষণ লেগেছে সেটা বের করতে বলছে। তো আমরা ধরে নিচ্ছি এটাকে যদি আমরা ভূমি হিসেবে কনসিডার করি তাহলে আমরা ও থেকে কিউতে সময়টা কীভাবে বের করব। তো ফার্স্ট অফ অল আমরা একটু দেখি যে আমাদের কাছে দুইটা সমীকরণ আছে, একটা হচ্ছে অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্ব x equal to V naught cos alpha into t এবং উলম্ব বরাবর অতিক্রান্ত দূরত্ব y equal to V naught sine alpha into t minus half g t square. So এখন এখানে সময় বের করার জন্য আমরা হয় প্রথম ইকুয়েশন এটা অথবা এটাই অ্যাপ্লাই করতে পারবো, বাট আমরা প্রথমটা এখানে অ্যাপ্লাই করব না, কারণ প্রথমটা অ্যাপ্লাই করার জন্য অর্থাৎ সময়ের মান বের করতে হলে অবশ্যই আমাকে অনুভূমিক বরাবর এই দূরত্বের মানটা বের করতে হবে। এটা তো আমাকে বলে নাই, অর্থাৎ ও থেকে কিউ পর্যন্ত যে অনুভূমিক দূরত্ব এই পর্যন্ত দূরত্বটা আমাকে বলে দিয়ে নাই, সেজন্য আমরা ওয়াইয়ের মান বের করে সেখান থেকে আমরা টি এর মানটা ইজিলি বের করতে পারবো। এখন কোশ্চেন হচ্ছে ওয়াইয়ের মান এখানে কীভাবে বের করবো। ওয়াই হচ্ছে এই যে এখান থেকে এই পর্যন্ত যে ডিস্টেন্স এটাকে বলছে আমরা ওয়াই, কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রশ্নে আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়েছে, সেটা হচ্ছে পি বিন্দুটা হচ্ছে এর গতিপথের সর্বোচ্চ বিন্দু। তার মানে আমরা প্রথমে সর্বোচ্চ উচ্চতা এই যে এই পোর্শনটা সর্বোচ্চ উচ্চতা এইচ এর মান নির্ণয় করে সেই এইচ এর মান থেকে আমরা 19.16 মিটার বিয়োগ করে আমরা ওয়াই ভ্যালুটা ইজিলি বের করতে পারবো। তাহলে প্রথমে আমরা কিসের ভ্যালু বের করব? সর্বোচ্চ উচ্চতার সমীকরণ থেকে এইচ এর ভ্যালুটা বের করব। সর্বোচ্চ উচ্চতা মানে আমাদের জানা আছে h equal to V naught square Sine square alpha divided by twice g. তো ভি নটের ভ্যালু কত বলে দিয়েছে আমাদেরকে প্রশ্নে, 41.7 and then whole square sine alpha, alpha হচ্ছে 36 ডিগ্রি, তাহলে এখান থেকে যে ভ্যালুটা টোয়াইস জি, জি হচ্ছে 9.8, এখান থেকে সর্বোচ্চ উচ্চতার যে ভ্যালুটা পাওয়া যাবে সেটা হচ্ছে 30.665 মিটার। তো এইটা হচ্ছে আমাদের এই পুরো এই পোর্শনটা, এইটুকু দূরত্ব হচ্ছে h equal to 30.65 metre. আমরা এখন এখান থেকে কি করব, এইচ থেকে 19.6কে সাবট্র্যাক্ট করলে আমরা এই ওয়াই ভ্যালুটা পেয়ে যাব। সুতরাং আমরা বলতে পারবো y equal to 30.65 minus 19.16, এখান থেকে যে ওয়াইয়ের যে ভ্যালুটা পাওয়া যাবে সেটা হচ্ছে 11.49 মিটার। এটা হচ্ছে ওয়াইয়ের ভ্যালুটা। এখন এই ওয়াইয়ের ভ্যালুটা 11.49 মিটার, এটা এই সমীকরণে বসিয়ে আমরা ইজিলি টি এর মানটা বের করতে পারবো। আমরা যদি এই ভ্যালুটা যদি এখানে বসাই, ওয়াই হচ্ছে 11.49 ইকুয়াল টু ভি নটের ভ্যালু হচ্ছে 41.7 and then sine 36 degree into t minus half g t square, g হচ্ছে 9.8 ইন্টু টি স্কোয়ার। এখান থেকে ইজিলি আমরা এটা সলভ করতে পারি। যেমন এটাকে এই পাশে নিয়ে আসলে 4.9 টি স্কোয়ার, এবং এখান থেকে যে ভ্যালুটা পাবো সেটা হচ্ছে 24.51, এখান থেকে যে 24.51 and then t plus 11.49 equal to 0। এখান থেকে আমরা টি এর দুইটা ভ্যালু পাবো, যেহেতু এটা আমাদের কোয়াড্রেটিক ইকুয়েশন। সো টি এর একটা ভ্যালু পাবো টি ইকুয়াল টু একটা হচ্ছে 0.52 সেকেন্ড, আরেকটা যে ভ্যালু সেটা হচ্ছে 4.48 সেকেন্ড। সো আমরা টি এর ভ্যালু পেয়েছি দুইটা, তাহলে আমরা এখন এখান থেকে কোনটাকে অ্যাকসেপ্ট করব, 0.52 সেকেন্ড আর 4.18 সেকেন্ড। এখানে বুঝতে হবে যে প্রাসের গতিপথটা আমরা জানি সর্বোচ্চ বিন্দুর সাপেক্ষে প্রতিসম, অর্থাৎ একই উচ্চতায় সর্বোচ্চ বিন্দুর পরে এবং আগে, এখানে বাম পাশে এবং ডান পাশে একই উচ্চতায় বস্তুটা দুইবার অবস্থান করে। যেমন এখানে উচ্চতা এটা পেয়েছিলাম আমরা ওয়াই যে ভ্যালুটা 11.49, সো এখানে তো 11.49, আবার সেম থিং 11.49, এখানেও আমাদের এই ভ্যালুটা হচ্ছে 11.49। সো এই বিন্দুটাতে ও থেকে এই বিন্দুটা পর্যন্ত যেতে সময় লাগছে 0.52 সেকেন্ড, এবং ও থেকে এখানে কিউতে আসতে সময় লাগছে 4.148 সেকেন্ড। সো এটা হচ্ছে আমাদের ও থেকে কিউ বিন্দুতে পৌঁছাতে সময়, টু 4 অ্যাকসেপ্ট করবো, এটা হচ্ছে ও থেকে কিউতে পৌঁছাতে সময়। এরপরে তৃতীয় আরেকটা কোশ্চেন বলে দিয়েছে বলটির অনুভূমিক দূরত্ব কত। তো অনুভূমিক দূরত্ব মানে আমরা জানি x equal to V naught cos alpha into t। তো এখানে ভি নটের যে ভ্যালু সেটা হচ্ছে 41.7, সো cos alpha, alpha হচ্ছে 36 ডিগ্রি ইন্টু টি, টি এর ভ্যালু আমরা পেয়েছি 4.48 অ্যান্ড then তাহলে এখানে যে ভ্যালুটা পাওয়া যাবে সেটা হচ্ছে 151.14 মিটার। এটাই হচ্ছে ও থেকে কিউ পর্যন্ত অনুভূমিক বরাবর অতিক্রান্ত দূরত্বের মান। 3 নম্বর আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে, একটি প্রাসের গতিপথ y equal to √3x minus half x square হলে বস্তুটির নিক্ষেপণ কোণ ও নিক্ষেপণ বেগের মান বের করতে। সো এটাকে আমরা একটা আদর্শ সমীকরণের সাথে তুলনা করব। ওয়াই সম্বন্ধে অর্থাৎ উলম্ব বরাবর অতিক্রান্ত দূরত্বের সমীকরণ আমাদের কাছে তিনটা জানা আছে। একটা হচ্ছে y equal to V naught sine alpha into t minus half gt square. দ্বিতীয় আরেকটা ইকুয়েশন জানা আছে, সেটা হচ্ছে y equal to x tan alpha minus g x square whole divided by two V naught square cos square alpha. এবং তৃতীয় আরেকটা সমীকরণ জানা আছে y equal to x tan alpha into one minus x divided by r। তাহলে আমাদের যে সমীকরণটা এখানে দেওয়া হয়েছে y equal to root three x minus r, এটাকে আমরা কম্পেয়ার করতে পারি দ্বিতীয় সমীকরণের সাথে। কেন এখানে আছে এক্স, এখানেও আছে আমাদের এক্স। তো তাহলে আমাদের বলছে নিক্ষেপণ কোণের মান বের করতে, তাহলে অবশ্যই আমরা বলতে পারবো এখানে এই যে ট্যান আলফা যেটা, এই ট্যান আলফা মানে হচ্ছে এখানে √3 এর ইকুইভ্যালেন্ট। তাহলে আমরা যদি বলি ট্যান আলফা ইকুয়াল টু হচ্ছে √3, so alpha equal to tan inverse √3। So tan কত ডিগ্রি ভ্যালু হচ্ছে √3। আমরা জানি ট্যান 60 ডিগ্রি মান হচ্ছে √3, তার মানে নিক্ষেপণ কোণের মান আলফা হচ্ছে 60 ডিগ্রি। অর্থাৎ এই বস্তুটাকে নিক্ষেপ করা হয়েছে, যে বস্তুর পাশে গতিপথ সমীকরণ এখানে দেখানো হয়েছে, সে বস্তুটা নিক্ষেপণ কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। আরেকটা বলছে নিক্ষেপণ বেগের মান বের করতে, আবার এখানে এটার সাথে আমরা তুলনা করছি। সো এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে এক্স স্কোয়ার, তার মানে এই পুরো এই অংশটা, এই পুরো যে ভ্যালু সেটা হচ্ছে 1/2 এর ইকুইভ্যালেন্ট। তাহলে আমরা যদি লিখি এই যে g divided by two V naught square cos square alpha equal to হচ্ছে হাফ। এখান থেকে 2 and 2 cancel করলে তাহলে আমরা এটাকে লিখতে পারবো V naught square equal to g divided by cos square alpha. এখানে জি এর ভ্যালু হচ্ছে 9.8 কজ আলফা, আলফার ভ্যালু অলরেডি আমরা বের করছি 60 ডিগ্রি। সবগুলো ভ্যালু বসানোর পরে যে ভ্যালুটা পাওয়া যাবে সে 6.26 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে নিক্ষেপণ বেগের মান, এটা হচ্ছে ভি নট স্কোয়ার, এবং এটাকে রুট করলে আমরা এই ভ্যালুটা পাবো।